এই কেউ ছবি তুলবেন না, ছবি তোলা হারাম। কোনো ঠেকা না হলে কেউ ছবি তুলবেন না। পাসপোর্ট করবেন, ভিসা করবেন, সেখানে অবকাশ দেওয়া হয়েছে। এখানে কি জরুরত আছে? মাহফিলে কোনো গুনার কাজ হলে সমস্ত খায়ের বরকত নষ্ট হয়ে যায়। এই মাহফিলটা ডাকতে খরচ হয় নাই, এতগুলো লোক আসতে খরচ হয় নাই। উদ্দেশ্য কি? আমরা হেদায়েত পেয়ে যাই, আমাদের ভাইয়েরা হেদায়েত পেয়ে যাক। এইখানে যদি আল্লাহ না করুক, আল্লাহর নাফরমানি করা হয়, তাহলে এই মাহফিল দ্বারা হেদায়েতের ফয়সালা হবে না। এই জন্য সব ভাইদের খেয়াল করা উচিত, কেউ যেন ছবি না তোলে। এই মাহফিলের ছবি কোনো দরকার নেই। আল্লাহ দেখতেছেন না আমাদেরকে? ফেরেশতারা দেখতেছেন না? ছবি তুলে কারো দেখাইবেন? এটা তামাশার জিনিস না, হারাম।